সিনেমা করা বন্ধ দেয় ফিল্ম ইন্ডাস্ট্রি কিছুই হবে না কিছুই হবে না কিন্তু খান যদি বন্ধ করে দেয় অনেক এফেক্ট পড়বে অনেক না শুধু সিঙ্গেল স্ক্রিন যত ইভেন দো ওদের ক্রাশ আই ডোন্ট নো এক্স্যাক্টলি বাট অল লুকস অনেক বেটার ছিল যে কোনো মেয়ে ক্রাশ খাওয়ার মতো ছিল এই মুভিতে এই মুভিতে বরবাদে আচ্ছা আরেকটা আরেকটা কথা সেটা হলো যে এই মুভি দেখার পরে অনেকে বেশি বেশি মেয়েরা বলতেছে যে এটা এটা বাংলাদেশের হিরো না এই মুভিতে যা দেখছি মনে হচ্ছে বলিউডের হিরো দেখছি হ্যাঁ সাকিব খান কে অনেক বলিউড হিরোদের মতো লুকস ছিল এন্ড ওর ওর আগে থেকে অনেক বেটার স্মার্ট লুকস एवरीथिंग ইজ গুড ছিল ইভেন আই থিঙ্ক বাংলাদেশে আমি এটা কমপ্লিমেন্ট করলে হয়তো রঙ হবে বাট তারপরেও আমি করছি বাংলাদেশে এরকম হিরো এখনো পর্যন্ত নেই যে সাকিব খানকে টেক্কা দিবে প্লাস তার লুকস তার অভিনয় অ্যাক্টিং এভরিথিং ইজ গুড ছিল আচ্ছা অনেকে সাকিব খানের সাথে নিশুর তুলনা করে এটা আপনার আপনি কি মনে করেন আসলে কারোর সাথে কারোর তুলনা হয় না আর ফনিশও ভাইয়া উনি উনার জায়গায় পারফেক্ট সাকিব খান সাকিব খানের জায়গায় পারফেক্ট বাট সাকিব খান ইজ দ্য বেস্ট আই থিং তো কালকে এক আপু বলসে যে সাকিব খানের মুভি দেখে রক লেভেলের মানুষ আর নিশুর মুভি দেখে উনি নিশুর ভক্ত নিশু মুভি দেখে सुशील সমাজের মানুষ এই আপু ভি আপনি কি বলবেন আপনারা আসলে আমি বরবাদে অ্যাট লিস্ট ওইরকম ওয়ার্ক কোন সিচুয়েশন আমি ফেস করে নেই যেটা আমি আমার ফ্যামিলি নিয়ে মুভিটা দেখতে পারবো না এরকম কোন সিচুয়েশন ছিল না আর আর ফার্নিশো ভাই আর মুভি এখনো পর্যন্ত আমি দেখিই নাই সো আই ডোন্ট লো যে ওর মুভি রকম হয় ড্যাটস আই আমি কোনো কমপ্লেমেন্ট দিতে চাচ্ছি না আচ্ছা লাস্ট একটা প্রশ্ন সেটা হলো এটা প্রশ্ন না এটা মনে করেন এক হ্যাঁ প্রশ্ন মতোই এক কথায় উত্তর দিবে সেটা হলো নিশু যদি যদি করা বাদ দিয়ে দেয় বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে আমি যদি বলতে চাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক হিরো আছে ইভেন তো অনেক নিউ জেনারেশন যারা ওরা কিন্তু ট্রাই করছে মুভি করার জন্য সো একজন হিরোর জন্য এট লিস্ট বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি কখনো অফ হতে পারে না আমার মতে আচ্ছা এবার আমার প্রশ্ন হয়েছে অর্ধেক অর্ধেক করছে ওখানে শাকিব খান বলে যে আমি সিনেমা করা বাদ দিয়ে আহ সাকিব খান যদি বলে হয়তো ফিল্ম ইন্ডাস্ট্রি অনেকটা ডাউন হয়ে যাবে যেহেতু ও এখন মানে নাম্বার ওয়ানে আছে র্যাঙ্কিং এ তো একটু ডাউন খাবে বাট ওর মতো হয়তো কেউ আসবে না বাট নেক্সট টাইম হয়তো অনেক হিরো আসবে এই যাইহোক এটা আসলে একটা স্কিন থাকবে না রাইট আহ সিনেপ্লগ গুলো থাকবে বিদেশি ছবি চালায় এগুলো থাকবে কিন্তু সাকিব খান যদি কালকে বন্ধ করে দেয় একটা কারণ ওর মতো আসলে আগে যে আমি দেখতাম যে মান্না ভাই যারা ছিল হিরো ওরাও কিন্তু অনেক ভালো মানে অ্যাক্টিং করত সো ওদের পরে সাকিব খানকে আমি কাউন্ট করব যে ও বেস্ট হিরো তো ও গেলে অবশ্যই এখানে অনেক এফেক্ট করবে ব্যাড এফেক্ট করবে আচ্ছা আপনার একজন হিরোর নাম বলুন খান সাকিব বাংলাদেশে যদি বলেন তাহলে সাকিব খান এই মুভির সে আপনার পাশে যারাকরণ তো সালমান খান আমির খান शाहरुख খান আর সাকিব খান এর পাশে লুক খানের বেস্ট কারণ সালমান খান হচ্ছে অনেকটা হাইটে যেটা খানের আছে বেস্ট আচ্ছা খান বেস্ট ওকে ফার্মেসি ডিপার্টমেন্ট বিজনেস অলসো আমার সীমান্ত সোমবারে একটা ড্রেসের আউটলেট আছে অলরেডি আমি আমার আউটলেটের ড্রেস পরে আছি আর হচ্ছে এই ছাড়া আমি মডেলিংয়ে আছি ইভেন দো আমি অ্যাক্টিংও করছি সো আমি আজকে আমার ফ্রেন্ডের সাথে মুভি দেখতে এসেছি আমি আসলে ক্যামেরার সামনে ফেস হতে চাইনি বাট আপনি বলাই আর কি আমি ফেস হলাম প্রশ্নটা হলো নাম্বার আপ্রিজ আফ প্রিন্স ইন্থিয়া ইন্থিয়া সিন্থিয়া সিন্থিয়া আচ্ছা আপনাকে বলতে হবে আপনাকে বলতে হবে টু প্লাস টু সমান সমান যোগ ফল কত টু প্লাস টুর যোগ খল টু প্লাস টু জিরো সমান সমান যোগ ফল কত প্লাস এমনি যদি আমি যোগ ফল হিসাব করি তাহলে ফোর হবে আর যদি জিরো দিয়ে কাউন্ট করি তাহলে জিরো হবে আচ্ছা আপু আপনার অ্যান্সার একশো পার্সেন্ট রং আপনার যদি আপনার সঠিক উত্তর যদি আপনারা জানেন কমেন্ট বক্সে লিখবেন এটা হবে